যার হাতে এই একটি রেখা থাকবে তার তিন পুরুষ বসে খাবে। জ্যোতিষশাস্ত্র মতে হস্তরেখা বিচার করে জানা যায় যে একজন ব্যক্তির জীবনে কি কি ঘটনা ঘটতে পারে। এছাড়াও হস্তরেখা বলে দিতে পারে একজন ব্যক্তি জীবনে কত টাকার মালিক হবেন, নিজের বাড়ি গাড়ি হবে কি না সেটাও জানা যায় হস্তরেখা বিচার করার মাধ্যমে। অনেক সময় দেখা যায় কোনো ভিক্ষুক হঠাৎ লটারি জিতে কোটিপতি হয়ে গিয়েছেন বা দরিদ্র কোনো ব্যক্তির হঠাৎ ধনী হয়ে যাওয়ার ঘটনা বিরল হলেও অসম্ভব নয়। জ্যোতিষশাস্ত্র বলছে যে কুবেরের আশীর্বাদ প্রাপ্ত হলে ওই ব্যক্তি হঠাৎ ধন সম্পদের মালিক হয়ে ওঠেন। আমাদের হাতে এই বিশেষ রেখা থাকলে এমনটাই হতে পারে। তাই আপনার হাতেও এই রেখা আছে কিনা সে সম্পর্কে বিস্তারিত জানতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। যে ব্যক্তির হাতের তালু সাদা হয় তারা অত্যন্ত আধ্যাত্মিক হয়ে থাকেন। ধর্মীয় কাজের প্রতি রুচি থাকে এদের। এরা একা থাকতে অভ্যস্ত হন। তবে যাদের হাতের তালু গোলাপি রঙের সেই ব্যক্তির জীবনে কখনো অর্থের অভাব হয় না। এমনকি এরা ক্ষমতাশীল ও সৌম্য ব্যক্তির অধিকারী হন। আত্মবিশ্বাসী হওয়ার পাশাপাশি অত্যন্ত সৃজনশীল মানুষ হন এরা। যাদের হাতের তালু লাল রঙের হয় এরা অত্যন্ত ধনী হন। শাস্ত্রের লাল রঙের হাতের তালুর অনেক প্রশংসা করা হয়েছে। হস্তরেখা শাস্ত্র বলছে যে কোনো ব্যক্তির হাতের তালু যদি ভারী হয় এবং তার হাতে যদি জীবনরেখার পাশাপাশি মঙ্গলরেখা প্রসারিত হয় তাহলে অত্যন্ত শুভ মনে করা হয়। এই ধরনের মানুষরা হঠাৎ আত্মীয় স্বজনদের কাছ থেকে ধন সম্পত্তি পেয়ে থাকেন। কোনো ব্যক্তির হাতে যদি একাধিক ভাগ্যরেখা থাকে এবং হাতের প্রতিটি আঙ্গুল সমান হয় তাহলে সেই ব্যক্তির উপর কুবের দেবের আশীর্বাদ থাকে। যে ব্যক্তির হাতের প্রতিটি রেখা স্পষ্ট সেই ব্যক্তি ধন লাভ করে থাকেন। তিনি চাকরি ব্যবসা যাই করেন না কেন সেখান থেকেই অধিক অর্থ লাভ করে থাকেন। হস্তরেখা শাস্ত্র অনুসারে যাদের হাতে বৃহস্পতি ও ভাগ্যরেখার উপর ত্রিভুজ চিহ্ন থাকে তাদের প্রচুর অর্থ লাভ হয়ে থাকে জীবনে। এছাড়াও যে ব্যক্তির হাতের তালু নরম এবং জীবনরেখা সোজা সেই ব্যক্তির জীবনে হঠাৎ করে অনেক অর্থ আসতে পারে। এখন যে ছবিটি দেখতে পাচ্ছেন তাকে ভাগ্যরেখা বলা হয়। আপনার হাতে যদি ভাগ্যরেখা এই রকম দুই ভাগে বিভক্ত হয়ে থাকে কিংবা আপনার হাতে যদি দুইটি ভাগ্যরেখা ঠিক এই রকমভাবে থাকে তাহলে বুঝবেন যে আপনার উপর কুবের দেবের আশীর্বাদ রয়েছে।
এবং আপনি হঠাৎ প্রচুর ধন সম্পত্তির মালিক হতে পারেন। এই ধরনের ব্যক্তির জীবনে কোনো দিন ধন সম্পদের অভাব হয় না। আপনার হাতে যদি এই রকম রেখা থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং এই ভিডিওটি শেয়ার করে অন্যকেও জানার সুযোগ করে দিন।